بسم الله الرحمن الرحيم.
একটা একটা বাকালা আছে, মসজিদ আছে ছোট্ট একটা, আর বাকি জায়গা রাখছে।
আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম, না চাইতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে, রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে।
আসলে সংখ্যাটা কম বাঙালি, আর যে কটাই আছে সে কটাই ইসলাম থেকে খুব দূরে।
নদী তরঙ্গে যে পড়েছি ভার, নদী তরঙ্গে যে পড়েছি ভার,
ওরা মনে করছে একটা বাঙালি আমার খুব পরিচিত বন্ধু ছিল, সে এখন ছুটি খাওয়ার গেছে, ও একজন শিখে এসেছি,
না, বুঝছি বুঝছি,
দূরে
এখন উল্টো শিখবো না।
বেদাতি, চরম চরম বেদাতি, চরম বেদাতি।
সে আপনি মিশে।
অথচ সবচেয়ে প্রিয়
হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। আরশ কুরসি লৌহ কালাম, না চাইতে পেয়েছে সে।
ওইটা আর এটার জন্য এটা
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতিরি তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতিরি তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে, তার টানে পাল তুলে নৌকা চলে।
না ভাই, আপনাদের এখানে আইসা খুব ভালো লাগলো, আসলে মনটা ভরে গেছে আপনাদের এটা দেখে। আর আর মাশাআল্লাহ দিলে আপনি তো আমার একটা আসলে বিয়ের মতো আর কি, আমার আসলে মনটা ভরে গেছে।
দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে, তার টানে পাল তুলে নৌকা চলে।
দেখছেন কত সুন্দর ইসলামিক সেবা কইরা থইছে, আর আমরা তারপরে যদি না বুঝি।
তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, তার টেনে যায় মাঝি মাল্লা।
আমার বাইরে উঠে উঠে।
ছবি ইন্টারনেটে দিয়ে দেয়।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আমি তো
খুব সুন্দর হয়েছে, আমার খুব মন ভরছে আসলে।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
যে আপনি একটা ভালো সাউন্ড সিস্টেম, ওরা আমার আলোচনাগুলো এত সুন্দর সুন্দর আলোচনা, কিন্তু সাউন্ডটা,
সাউন্ড একটু সমস্যা করে।
সাউন্ডের জন্য এই জন্য।
এই জন্য ভাবছি মেহেদি ভাইয়ের একটা ইয়ে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وإمامنا وقدوتنا محمد صلوات الله عليه وسلامه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. জালাজিল ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত আজকে এই ইসলামিক প্রোগ্রামের সম্মানিত ভাই পরিচালক, আমার সামনে উপবিষ্ট সম্মানিত প্রবাসী বাংলাভাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি মূলত পবিত্র মাহে রমাদান যেহেতু অতি নিকটবর্তী, সেজন্য রমজান কেন্দ্রিক কিছু কথা বলবো, আর সাথে সাথে ইলম অর্জনের গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা বলবো। রব্বুল আলামিনের কাছে শুরুতেই তৌফিক কামনা করছি, রব্বুল আলামিন যেন এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে কোরআন এবং সুন্নাহর আলোকে অতীব জরুরি প্রয়োজনীয় কিছু কথা, যেগুলো আমাদের জীবনের জন্য গাইডলাইন হিসাবে কাজ কাজে আসবে, এমন কিছু কথা আমি যেন বলতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করেই আমি আমার কথা শুরু করতে চাই। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আমি আলোচনার পূর্বে কয়েকটি কথা বলতেছিলাম আপনাদের সামনে। আমরা এই প্রবাসে যারা আছি, প্রবাস জীবনের মূলত উদ্দেশ্য, সাধারণত যে উদ্দেশ্য থাকে, আমরা হাজার হাজার মাইল দূরে এসে আমাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, দেশবাসী সকলকে ছেড়ে প্রবাসে চলে আসি। নিঃসন্দেহে আমাদের প্রত্যেকের ভেতরেই কিছু স্বপ্ন, কিছু কামনা, কিছু বাসনা, কিছু আকাঙ্ক্ষা, কিছু ইচ্ছা, এগুলো কাজ করে। এবং সাধারণত মৌলিক যে বিষয়টি আমাদের ভেতরে কাজ করে তা হচ্ছে, আমরা প্রবাসে এসে কিছুকাল কষ্ট করব, মাথা ঘাম পায়ে ফেলে প্রবাস জীবনে কষ্টের বিনিময়ে কিছু উপার্জন করব, আর সেই উপার্জন দিয়ে পরিবারের মুখে হাসি ফোটাবো, দেশে গিয়ে একটু সচ্ছলভাবে জীবনযাপন করব। এটা সাধারণত মূল কারণ বা মূল উদ্দেশ্য থাকে আমাদের অধিকাংশের ভিতরে, এবং এটি দোষণীয় নয়। কিন্তু সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, একটি বিষয় আমাদের মাথায় রাখা দরকার, সেটি হচ্ছে আপনার জীবনের সকল স্বপ্ন, সাধনা, কামনা, বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশা, ভরসা মুহূর্তের ভিতরে একদিন থেমে যাবে, স্টপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আপনি জানেন না কখন সেই মুহূর্তটা চলে আসবে। গতকালকে আমি একটি কোম্পানিতে গিয়েছিলাম রিয়াদের, ওখানে আমি নিয়মিত যাই, আলোচনা করি। সেখানে গত দুই থেকে তিন দিন আগে এক বাংলাদেশি ভাই দুপুরবেলা ঘুমিয়েছে, সে ঘুম থেকে আর উঠতে পারেনি। জোহরের নামাজ পড়ে ঘুম দিয়েছে, আসরের নামাজ পড়ার আর সুযোগ হয়নি, ঘুমের ভিতরে জীবন শেষ। লোকেরা ডিউটিতে, তাদের শিফটিং ডিউটি, রাত্রেবেলা ডিউটিতে যাবে, রুমমেট সবাই যাচ্ছে তাকে উঠাবার জন্য, নড়াচড়া করতেছে না, ঘুমিয়ে গেছে, চিরতরে বিদায়। এমন এক দেশে চলে গেছে যেখান থেকে আর কোনোদিন ফিরবে না।
এ তো একেবারে তাজা খবর। আমাদের প্রত্যেকের জীবনেই এরকম একটা দিন আসবে যেদিন আপনার জীবনের সকল স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশা, ভরসা, প্ল্যান, প্রোগ্রাম সব কিছু মুহূর্তের ভিতরে স্টপ হয়ে যাবে। এই কথাটা খুব ঘন ঘন স্মরণ করা দরকার। আপনি হতেই পারে আজকের রাত্রটাই আপনার জীবনের শেষ রাত, আপনি জানেন না আগামী দিন সকালবেলা আপনি ঘুম থেকে উঠে ডিউটিতে যাবেন, সেই নিশ্চয়তা কেউ দিতে পারে না, আপনি নিজেও দিতে পারবেন না। রব্বুল আলামিন বলছেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তাদের নির্দিষ্ট সময় চলে আসবে তখন এক মুহূর্ত আগেও নেওয়া হবে না, এক মুহূর্ত দেরিও করা হবে না। সাথে সাথে ডাক আসার সাথে সাথে চলে যেতে হবে। আর যখন মালাকুল মউত চলেই আসবে, আপনি যদি হাজার অনুনয় বিনয় করেন যে একটু সময় দাও, আমি একটু তওবা করে নিই, সময় দেওয়া হবে না। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুগণ, এটা যদি এরকম বাস্তব সত্যি কথাই হয় তাহলে কিভাবে আমরা আত্মভোলা হয়ে থাকতে পারি? যেটা জীবনের সবচেয়ে চিরন্তন বাস্তব সত্যি কথা, সেটা হচ্ছে আপনাকে এভাবে সব স্বপ্ন, সাধনা, প্ল্যান, প্রোগ্রাম সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে, কোনো সন্দেহ নেই। সেটা আমাদের মনে রাখা দরকার, মাথায় রাখা দরকার। আমাদের ভাইরা যদি এই কথাটা মাথায় রাখতে পারত তাহলে ইসলামী প্রোগ্রাম, ইসলামী সেন্টারে জোর করে ডেকে নিয়ে আসতে হতো না, নিজেরা নিজেদের গরজেই চলে আসতো। আমি সারাদিন মাথা ঘাম পায়ে ফেলে পরিশ্রম করি কি জন্য? একটু সুখের আশায়। অথচ চূড়ান্ত গন্তব্যস্থল যেটি এবং আমার জীবনের আসল যে ঠিকানা, দুনিয়ার সাথে যা তুলনা করার মতো নয়। কারণ আখিরাতের জীবন শুরু হবে, শেষ হবে না কোনোদিন। দুনিয়ার জীবন সর্বোচ্চ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন, আমার উম্মতের বয়স হচ্ছে ষাট থেকে সত্তর বছর। এর মানে কি? এই উম্মতের অধিকাংশই ষাট থেকে সত্তর বছরের ভেতরেই বিদায় নেয়। কেউ কিছুদিন পরেও বেঁচে থাকে, আবার কিছুদিন আগেই চলে যায়। গড় ষাট থেকে সত্তর বছর। তাহলে সেই ষাট থেকে সত্তর বছরের সুখের জন্য, শান্তির জন্য, কল্যাণের জন্য আপনার মাথা ঘাম পায়ে ফেলে জীবনটা পানি করে শ্রম দিয়ে যাচ্ছেন।
পক্ষান্তরে অনাদি অনন্তকালের জীবন যা সূচনা হবে শেষ হবে না কোনোদিন, সেই জীবনের সুখের জন্য, মুক্তির জন্য, শান্তির জন্য, কল্যাণের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত প্রাপ্তির জন্য এতটুকু সময় নাই আমাদের হাতে। প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, যদি আখিরাতের কথা আমরা ঘন ঘন স্মরণ করতে পারতাম, তাহলে যেটা আমি আগেই বলছি, ইসলামিক সেন্টারে আপনাদেরকে জোর করে ধরে নিয়ে আসতে হতো না, নিজের গরজেই চলে আসত। দুনিয়ার এই স্বল্পকালীন জীবনের সুখের জন্য এত স্যাক্রিফাইস করা যদি সম্ভব হয়, আখিরাতের জীবনের মুক্তির জন্য, শান্তির জন্য, কল্যাণের জন্য একটু দিন চর্চা করব। মাঝে মাঝে একটু প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে উৎসাহ থাকে না, উৎসাহ পাওয়া যায় না, নানা ধরনের ব্যস্ততা। কিন্তু আপনাকে স্মরণ রাখতে হবে, আপনার এই সকল ব্যস্ততা স্টপ স্টপ হয়ে যাবে যখন মালাকুল মউত চলে আসে। যদি কোনো ব্যক্তি জানতো যে আজকে সাপোজ আপনারা এখন আমার সামনে বসে আছেন, কথা শুনতেছেন, আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন, যদি কোনো ভাই এরকম বুঝতো যে এই রাত, এই আলোচনা, এটাই তার জীবনের সর্বশেষ, ফজর পর্যন্ত বেঁচে থাকা নিশ্চয়তা নাই, হতে পারে আজকের এশার নামাজই তার জীবনের সর্বশেষ নামাজ, এটা যদি কোনো ভাই বুঝতো তাহলে কি করতো? শুধু আলোচনা নয়, আলোচনা শেষ করে রুমে গিয়ে কি করতো? ঘুমা ঘুম আসতো না মাথায়, কোরআন নিয়ে বসে যেত, হাদিস নিয়ে বসে যেত যে আজকে যেহেতু আমার লাস্ট রাত্র, সকাল যেহেতু আমি পাবো কিনা নিশ্চয়তা নাই, এবং সকাল হতে পারে আজকে আমাদের লাস্ট, সুতরাং আমি কি করি, এবাদত বন্দেগীতে কাটাই দেই এই রাত্রটা। আপনারা জানেন, যখন কোনো ফাঁসির আসামি ফাঁসির অর্ডার হয়ে যায় এবং বলে দেওয়া হয় অমুক দিন তোমার ফাঁসি হবে, নিশ্চিত করে বলে দেওয়া হয়, এটা খুব আগে বলা হয় না, দুই তিন দিন আগে বলা হয়। এরপর থেকেই হয় খাবার দাবার সবকিছু বন্ধ, শুধু নামাজ, শুধু তওবা, শুধু কোরআন তেলাওয়াত, ইসলাম বই পুস্তক, এগুলো অধ্যায়ন। আপনি তো জানেন না আপনার সকালটা, আজকের এই রাত্রটাই হতে পারে আপনার জীবনের সর্বশেষ রাত। প্রিয় ভাইয়েরা, এই অনুভূতি যদি আমাদের ভেতরে থাকতো তাহলে আমি আমি শেখ আজমল হোসাইন কাছ থেকে যতবার শুনেছি যে ভাইদের কাছে জোর করে নিয়ে আসা যায় না, ততবারই আমার ভিতরে আফসোস হয়েছে যে আমাদের ভাইয়ের আসলে মনে হয় দুনিয়ার জীবনটাকে আসল মনে করে ফেলেছে, এটা যে আসল নয় এটা তারা ভুলে গিয়েছে। আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
যদিও তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে থাকো, অথচ আখিরাতের জীবন হচ্ছে উত্তম এবং স্থায়ী। কি জন্য উত্তম? কারণ সেই জীবনে কোনো ব্যক্তি যদি মুক্তি পেয়ে যায়, তার থেকে সৌভাগ্যবান মানুষ দ্বিতীয় আর কেউ হতে পারে না। পক্ষান্তরে আখিরাতের জীবনে কোনো ব্যক্তি যদি সর্বনাশ হয়ে যায়, কারণ নসিব যদি জাহান্নামী হয়ে যায়, তার থেকে হতভাগা, তার থেকে দুর্ভাগা, তার থেকে সর্বনাশ আর কি হতে পারে? কারণ যার সূচনা হবে শেষ হবে না কোনোদিন। যদি বলেন এক লক্ষ কোটি বছর, তাও তাও ঠিক হবে না। কারণ কি? এক লক্ষ কোটি বছর শেষ হবে, আখিরাতের জীবন শেষ হবে না, ওটা সূচনা হবে, শেষ হবে না কোনোদিন। তাহলে সেই আখিরাতের জীবনে সুখের জন্য, শান্তির জন্য, কল্যাণের জন্য, মুক্তির জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত প্রাপ্তির জন্য এতটুকু সময় আমাদের হাতে কেন নাই? কারণ হচ্ছে এটাই, দুনিয়ার জীবনটাকে আমরা এত বড় করে দেখি, মনে হচ্ছে যেন এটাই আমাদের আসল গন্তব্য, এটাই আসল ঠিকানা, অথচ এটা একেবারেই ক্ষণস্থায়ী। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আমি আমার আলোচ্য বিষয় থেকে একটু অন্যদিকে কথা বলতেছি, শুধুমাত্র আমাদের অনুভূতিকে একটু জাগ্রত করার জন্য। তাহলে ওই আবার সেই কথার দিকে ফিরে যায়। সাহাবায়ে কেরাম তাদের ইতিহাস পড়লে জানা যায়, ঘুমাতে যখন যেতেন ছোট্ট একটা চিঠি লিখে বালিশের নিচে রেখে তারপরে ঘুমাতেন। এই বিশ্বাস নিয়ে, এই অনুভূতি নিয়ে হয়তো বা হতে পারে এই ঘুমটাই আমার জীবনের সর্বশেষ ঘুম, হতে পারে আমি সকালবেলা ঘুম থেকে উঠবো না। এ কারণে বালিশের ভিতর, বালিশের নিচে ছোট্ট একটা চিরকুটের মতো কাগজ রেখে দিতেন। কি লেখা থাকতো কাগজের ভিতরে? আমি অমুক অমুক ব্যক্তির কাছে ঋণী, যদি এই ঘুমটাই হয় আমার জীবনের সর্বশেষ ঘুম, তাহলে যেন আমার পক্ষ থেকে এই ঋণগুলো পরিশোধ করে দেওয়া হয়, আমার পরিবারের পক্ষ থেকে এগুলো যেন পরিশোধ করে দেওয়া হয়। কি ধরনের অনুভূতি নিয়ে তারা ঘুমাতে যেতেন, আর আজকে আমরা কি ধরনের অনুভূতি নিয়ে ঘুমাতে যাই? প্রিয় ভাইয়েরা, যদি ওই অনুভূতি আমার থাকতো তাহলে সিনেমা সামনে কোনোদিন বসতাম না। হতে পারে এই মুহূর্তে মালাকুল মউত আপনার সামনে চলে আসবে। কোন ব্যক্তি যদি জানতো যে এই মুহূর্তে মালাকুল মউত চলে আসতে পারে, তাহলে সেই লোকটা কি সিনেমার সামনে বসবে? অবশ্যই বসবে না। অথচ এটাই চিরন্তন বাস্তব সত্যি কথা যে এই মুহূর্তে মালাকুল মউত আপনার সামনে হাজির হতে পারে। প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, এজন্য আমাদের আখিরাতের জীবনের কথা বেশি বেশি স্মরণ করা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকথিরু বিযিকরিল মাউত, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ। আমি তোমাদেরকে কবর জিয়ারত বারণ করেছিলাম, নিষেধ করেছিলাম, তবে এখন তোমাদেরকে আদেশ করছি বেশি বেশি কবর জিয়ারত করতে। ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, কেননা কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে। সম্মানিত ভাইরা, সুপ্রিয় বন্ধুগণ, তাহলে সেই আখিরাতের জীবন হচ্ছে আমাদের আসল জীবন। রব্বুল আলামিন কোরআন কারীমে এভাবে বলছেন, আও তাকুল হিনা তারাল আযাব লাউ আন্না লি কাররা ফাআকুনা মিনাল মুহসিনিন বালা قد جاءتك آياتي فكذبت بها واستكبرت وكنت من الكافرين। যখন তুমি আযাব দেখবে, শাস্তি দেখবে, তখন বলবে লাউ আন্না লি কাররা ফাআকুনা মিনাল মুহসিনিন, আমাকে যদি আবার পাঠানো হয় দুনিয়াতে আমি মুহসিন হয়ে যাব, প্রচুর ইবাদত করব। তখন বলা হবে তাকে, বালা কদ জাআতকা আয়াতি ফাকাযযাবতা বিহা ওয়াস্তাকবারতা ওয়া কুনতা মিনাল কাফিরিন। সাবধান, জেনে রাখো, কদ জাআতকা আয়াতি, আমার আয়াত তোমার কাছে এসেছিল, ফাকাযযাবতা বিহা, কিন্তু সেই আয়াতগুলোকে তুমি অস্বীকার করেছো, অবহেলা করেছো, মিথ্যা প্রতিপন্ন করেছো, কিয়ামতের কথা ভুলেই গিয়েছিলে, মৃত্যুর পরবর্তী জীবনের কথা মাথা থেকে আউট হয়ে গিয়েছিল, ওয়াস্তাকবারতা, এবং অহংকার করেছো। প্রিয় ভাইয়া, দেখবেন আখিরাতের কথা যেই লোকেরা ভুলে যায়, মৃত্যুর কথা যে লোকেরা ভুলে যায়, এই লোকগুলো সাধারণত অহংকারী হয়। তুচ্ছ তাচ্ছিল্যের সাথে ইসলামকে, ইসলামী শরীয়তকে, ইসলামী মাসলা মাসাইলগুলোকে অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্যের সাথে বলে, কথা বলে, ইমানদারদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। যারা কোরআনের পথে থাকে, ইসলামের পথে থাকে, তাওহীদের পথে থাকে, তাদেরকে নিয়ে কটাক্ষ করে, হাসি তামাশা করে, কেন ওরা অহংকারী। এই জন্য রব্বুল আলামিন এই আয়াতের ভেতরে একই কথা বলছেন, ওয়াস্তাকবারতা, অহংকার করেছে, ওয়া কুনতা মিনাল কাফিরিন, এবং তুমি ছিলে কাফেরদের একজন, অস্বীকারীদের একজন। আখিরাত হবে এটা ভুলেই গিয়েছিলে। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আপনি যতই ব্যস্ত থাকেন, আপনার সকল ব্যস্ততা একদিন স্টপ হয়ে যাবে, এটা এটা মাথায় রাখতে হবে। আপনার সকল প্ল্যান প্রোগ্রাম, আপনার সকল পরিকল্পনা, আপনার সকল চেষ্টা, সকল সাধনা, কামনা, বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সাধনা মুহূর্তের ভিতরে স্টপ, মালাকুল মউত যখন চলে আসবে। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, মৃত্যুর কথা যত বেশি স্মরণ করবেন, কোরআনের পথে টিকে থাকা তত বেশি আপনার জন্য সহজ হবে। ইসলামের কথাগুলো, শরীয়তের কথাগুলো, কোরআন সুন্নাহর কথাগুলো তত বেশি মজা পাবেন। আর যত বেশি মনে থাকবেন আখিরাতের কথা, মৃত্যুর কথা, তত বেশি কোরআন সুন্নাহর কথা আপনার কাছে বিরক্তিকর মনে হবে, অসহনীয় মনে হবে। তাস খেলা, সিনেমা দেখা, নাটক দেখা, এগুলো মজা লাগে। গল্প গুজব করা, হাসি তামাশা করা, বসে বসে গল্প করা, এগুলো মজা আসবে। এই জন্য হাদিস শরীফে বলা হয়েছে, জান্নাতকে কষ্টদায়ক বিষয় দিয়ে সাজানো হয়েছে, আর জাহান্নামকে শুধু মজা দিয়ে সাজানো হয়েছে। অর্থাৎ দুনিয়াতে খুব যারা মজা করবে, এই মজার বিনিময় পাবে জাহান্নাম। পক্ষান্তরে যারা জান্নাতি, দুনিয়াতে তারা খুব বেশি মজা মজার ভিতরে লিপ্ত থাকবে না, হাবুডুবু খাবে না, কারণ জান্নাতটাকে কষ্ট, ক্লেশ, দুঃখ, বেদনা এগুলো দিয়ে সাজানো হয়েছে। সুতরাং এই জান্নাতে পৌঁছতে হলে দুনিয়াতে নানা ধরনের কষ্ট ক্লেশের মাঝেই আপনার জীবনকে অতিবাহিত করতে হবে।
ওগো আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার রহমে ধরণী বিভোর। ওগো আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার রহমে ধরণী বিভোর।